নমস্কার, কেমন আছেন সবাই? শিল্পী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে রেসিপিটা হচ্ছে লাউ দিয়ে আর আমি শুটকি ইচা যে ওইগুলো দিয়ে আমি রেসিপি একটা বানাবো। তো আমার সঙ্গে থাকো, পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো কীরকম আমি এই রেসিপিটা বানাচ্ছি। আর তোমাদের বাসায় এই চিংড়ি মাছগুলোকে আমরা বলি শুটকি, যেগুলো মানে শুকিয়ে রাখে এগুলো আমরা শুটকি বলি, ইচা শুটকি বলি। তো ওগুলো দিয়ে আমি বানাবো। তো সকাল সকাল দেখো তোমাদের দাদাভাই চলে গেছে ছালের উপরে আর গিয়ে লাউ পেড়ে দিল। আর ভীষণই মানে একদম কচি লাউগুলো তো দেখতে বেশ লাগছিল। তো আমার মধ্যে চলো, গাছে যখন লাউ ধরেছে তাহলে আমি এই রেসিপিটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো লাউটা যে এত কচি কি বলবো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে পৌঁছে দিও। তো চলো বন্ধুরা, এবার দেখো লাউটাকে আমি কেটে নেবার, একদম কচি লাউ কি বলবো। তো দেখতেই পাচ্ছ মানে গাছের টাটকা জিনিস খেতেই আলাদা একটা মজা আছে। তো আমার যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। আর এদিকে দেখো আমি কাটতে পারছিলাম না, একাতে মোবাইল ছিল আর একাতে কাটছিলাম, তো দাঁত মানে বটিটাও পড়ে গেছিলো। তো যাই হোক, তো এবার আমি দেখো সুন্দর করে কেটে নিয়েছি। তো কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ তোমরা। আর ভীষণই মানে অসাধারণ হয়েছিল, টাটকা জিনিসই রান্না করে খাওয়া যায় তো অসাধারণ লাগে। তো এদিকে দেখো আমি একদম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। কাটা এই যে, আর যেগুলো যে বলেছিলাম যে শুটকি মাছগুলো, এই যে ইচা শুটকি, এগুলো আমি আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার এগুলো একদম নরম হয়ে গেছে। তো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে এবার সরিষার তেল গরমও হয়ে গেছে। আর যে ভেজে রেখে মানে ভিজিয়ে রেখেছিলাম যে শুটকিগুলো এর মাঝে দিয়ে দিব। তো ভালোভাবে লাল লাল করে আমি ইচা শুটকিগুলো ভালো করে ভেজে নিব। তো ভাজা হওয়া যাওয়ার পর দেখতে পাচ্ছ কত সুন্দর করে ভেজে নিয়েছি। তো এবার আমি একটা থালায় তুলে নেব। তো তুলে নেওয়ার পরে এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কালো জিরে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিব আদা বাটা। একদম কম মশলায় বন্ধুরা এই রান্নাটা হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো এরকম ওই লাউ দিয়ে আর ইচা শুটকি দিয়ে, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে দেখতে পেলে যে আমি আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে এবার দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়েছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তো আর বেশি কিছু দিব না, দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ সব কিছু দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তো দেখো তেলও ছেড়ে দিয়েছে, কষতে কষতে কতটুকু হয়েছে, কত সুন্দর লাগছে। তো এবার আমি লাউগুলো এর মাঝে দিয়ে দিব।
আর লাউগুলো দেখতে পাচ্ছ এক বাটি কিন্তু একদমই দেখবে অল্প হয়ে যাবে, কড়াইতে জায়গা হচ্ছে না, কিন্তু পরে দেখবে একদম অল্প হয়ে গেছে। তো এবার ভালো করে মশলার সাথে লাউটাকে মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তো চলো, কত সুন্দর করে দেখো রান্নাটা করে নিচ্ছি একদম সিম্পলভাবে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করতে একদমই ভুলবে না বন্ধুরা, কমেন্টে জানিয়ে দিবে। তোমাদের একটাই কমেন্টে আমাদের আগ্রহটা আরও বাড়িয়ে দেয় যে আবার পরবর্তী ভিডিওতে যাতে সুন্দর করে তোমার সাথে কথা বলতে পারি বা তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে আসতে পারি। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টে আমাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এদিকে কিন্তু রান্নাটা একদম প্রায় হয়েই এসেছে। তো কত সুন্দর, মানে দেখো অনেক জল একদম, যেহেতু গাছের কচি লাউ না, এই জন্য জল ছেড়ে দিয়েছে। আর কি বলতো, জল মানে ওই জলে কিন্তু কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর তারপরে আমি ওই যে ভেজে রেখেছিলাম যে চিংড়িগুলো, এর মাঝে দিয়ে দিব। আমরা এগুলো বলি ইচা শুটকি। তো তোমাদের বাসায় কী বলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো যাই হোক, তো এবার দেখো সুন্দর করে কষে নেওয়ার পরে জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো এবার শুকিয়ে যাওয়ার পরে অল্প একটু জল দেবো, যেহেতু আমার ঘরে সবাই একটু ঝোল খেতে ভালোবাসে, আমার ছেলে তোমাদের দাদাভাই একটু ঝোল খেতেই ভালোবাসে, তো আমি একটু মাখো মাখো রাখবো, অতটাও মানে শুকনো করব না। তো এই রেসিপিটা তোমরা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু হেভি লাগে। তো এবার দেখো আমি কিন্তু অল্প জল দিয়েছি, বেশি জল দিইনি। তারপরে দিয়ে দিয়েছি এখানে ধনিয়া পাতা। তোমরা চাইলে এখানে গরম মশলাও দিতে পারো। তো গরম মশলাটা আমার কাছে ছিল না বলে আমি ধনিয়া পাতাটাই দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে আর বেশিক্ষণ রাখবো না, আমি নামিয়ে নিব। তো ভিডিওটা আমার কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না, কমেন্টে জানিয়ে দিবে, বন্ধুদের কাছে পৌঁছে দিবে যদি ভিডিওটা ভালো লাগে। পরবর্তী ভিডিওতে আবার নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা রেসিপিতে বা ব্লগে। ততক্ষণে খুব সাবধান থাকবে, সুস্থ থাকবে। তো দেখো কত সুন্দর করে কিন্তু আমার একদম প্রেজেন্ট করে দিলাম তোমাদের সামনে। আর খুব সুন্দর হয়েছে রান্নাটা। তোমরা বাড়িতে একবার হলেও বন্ধুরা বানিয়ে খাবে। আমি প্রথম থেকে শেষ অবধি তোমাদেরকে বলছি যে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে। আমি যেই স্টেপে রান্না করেছি ওই স্টেপে। তো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।